মানুষের জন্য মানুষ এই বিশ্বাস নিয়ে তাদের দৃঢ় পথ চলা দেশের যে কোনো প্রয়োজনে তারা দেশবাসীর পাশে দাঁড়ায় আজকের অনুষ্ঠানের সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি বৃন্দ জিয়া রহমান ফাউন্ডেশনের সদস্যবৃন্দ এবং আমাদের প্রিয় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মভূমি বাগবাড়ি ডাক্তরের সম্মানিত ছাব্বিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে উপস্থিত থাকতে পেরে আমি অত্যন্ত আনন্দিত সারাদিন ব্যাপী বিনামূল্যে স্বাস্থ্যসেবা প্রদান করে জরমান ফাউন্ডেশনের সকল সদস্য নীলস প্রচেষ্টা করেছেন তাদের সকলকে জানাই আমি আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন মানব সভ্যতার এক ক্রান্তি লগ্নে আমরা আজ পৌঁছে গেছি কিন্তু আর্তমানবতার সেবায় আমরা সকলে নিজ নিজ ক্ষেত্রে প্রচুর অবদান রাখতে পারি এই সংকল্প নিয়ে গত ছাব্বিশটি বছর ধরে এগিয়ে চলেছে এই ফাউন্ডেশন এই ফাউন্ডেশনের প্রতিটি সদস্যের মানবতা আত্মত্যাগ অকল্পনীয় মানব সেবায় তারা ছুটে যায় দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ডাবল ধামাকা অফার ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে এই নজির আমরা দেখেছি যখন দেশের যে কোনো প্রয়োজনে তারা দেশবাসীর পাশে দাঁড়ায় মানুষের জন্য মানুষ এই বিশ্বাস নিয়ে তাদের বৃল পথ চলা এই ছাব্বিশটি বছর ছাব্বিশ বছরে স্বল্প সামর্থ্যে অথচ আকাশচম্বি মানবিকতায় তারা বহু মানুষকে প্রতিষ্ঠিত করেছে ভবিষ্যতে যে কোনো বিপদে দেশবাসীর পাশে থেকে তারা কাজ করে যাবে এই আশা করব দৃষ্টান্ত স্থাপন করবে ধারাবাহিকতা বজায় রাখবে ইনশাল্লাহ আগামীতে হয়তো পরিসর বৃদ্ধি করে আন্তর্জাতিক অঙ্গনেও তাদের মানবাধিকার উদাহরণ উজ্জ্বল নক্ষত্রের মতো প্রতীয়মান হবে উপস্থিত সকলকে আবারও ধন্যবাদ আল্লাহ হাফেজ